Spoken English. এটা আমার ভুল ছিল। That was my mistake. এটি বিরক্তিকর। This is boring. সব দোষ তোমার। It's all your fault. আমাকে ভুল বুঝবেন না। Don't get me wrong. সে যত্নশীল। She is caring. এই শার্টটা তোমাকে মানিয়েছে। This shirt suits you. বিছানা তৈরি করো। Prepare the bed. আমরা একসাথে। We are together. তুমি চিন্তিত কেন? Why are you worried? সে ভুল। He is wrong. কী হবে যদি তারা অস্বীকার করে? What if they refuse? আমার সাথে তর্ক করবে না। Don't argue with me. এটা তুলে নাও। Pick it up. তোমাকে শিখতে হবে। You have to learn. যাও এবং তাদের স্বাগত জানাও। Go and welcome them. এটি টেবিলে রাখো। Put it on the table. সে কিভাবে আহত হলো? How did he get hurt? এটা মজার। This is interesting. আমি বলার পরে বলো। Repeat after me. আমি যদি সেখানে থাকতাম। I wish I were there.
দরজা বন্ধ করো। Shut the door. একটি চাকরি খোঁজো। Find a job. এত উত্তেজিত হইও না। Don't be so excited. নির্দোষ হবার নাটক করবে না। Don't play innocent. সে আমার কাছে বিশ্বাসঘাতক ছিল। He was unfaithful to me. আবার চেষ্টা করো। Try again. কিছুটা ধৈর্য ধরো। Have some patience. তোমার পেন্সিল ছুলে নাও। Sharpen your pencil. বাইরে দেখো। Look out. চালাকি করো না। Don't be clever. সে তা কৌশলে করেছিল। He did it tactfully. আমার হাত অসাড় হয়ে গেল। My hands went numb. শেষবারের মতো। Once and for all. Thank you.